পয়লা অগ্রহায়ণ বাঙালির কৃষি নির্ভর সংস্কৃতির এক অনন্য দিন। যুগ যুগ ধরে এই দিনে বাঙালিরা মাঠ থেকে নতুন ধান কেটে বাড়িতে আনে এবং সেই ধান ভেঙে চাল তৈরি করে নবান্নের শুভ সূচনা করেন। নতুন ফসলকে ঘিরে অসংখ্য আচার অনুষ্ঠান, আনন্দ আর কৃতজ্ঞতার এই প্রাচীন প্রথা আজও সমান শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এই বছরের নবান্নেও তার ব্যতিক্রম ঘটল না দক্ষিণ দিনাজপুরে। বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর এলাকায় ক্যাম্পে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। এসআইআর এর ফর্ম ফিল আপের আজ পরিদর্শনে তিনি যান স্থানীয় গ্রামবাসী হিতেন বর্মনের বাড়িতে। সেখানে হিতেন বাবুর অনুরোধে বিধায়ক স্বতঃস্ফূর্তভাবে মাঠে গিয়ে নতুন ধান কাটেন এবং তা বাড়ি এনে নবান্নের জন্য তুলে দেন। বাঙালির কৃষি জীবনের আত্মাকে পুনরুজ্জীবিত করে এভাবেই বালুরঘাটে শুরু হলো এই বছরের নবান্ন পর্ব। স্থানীয়দের মতে, মানুষের সঙ্গে এমনভাবে মিশে গিয়ে প্রাচীন কৃষি ঐতিহ্যকে সম্মান জানানোর এই উদ্যোগ সকলের মন জয় করেছে। নতুন ধানের ঘ্রাণে ভরে উঠেছে গ্রাম, নবান্নের আনন্দে মাতোয়ারা চিঙ্গিসপুর।
নমস্কার। আজকে পয়লা অঘ্রাণ, নবান্নের দিন। আমি এসেছিলাম চিঙ্গিসপুর অঞ্চলে, পূর্ব হরিহরপুরে। আমার পুরনো বন্ধু রাজবংশী খিতেন বর্মন আর ওর স্ত্রী ধলি, ওদের বাড়ির সামনে। তো রথ দেখা আর কলা বেচা দুটোই হলো। আমি এখানে ওই এসআইআর ক্যাম্প হচ্ছে, তার কিছু ফর্ম ফিল আপ করলাম, খিতেনবাবুরটাও করলাম, ধলিরটাও করলাম, আরও এ করলাম। তারপর নবান্ন, যেটা আমি একটা আমার পক্ষে একটা অভিজ্ঞতা, তো ওখানে গেলাম মাঠে, যে ধান কাটলাম, কেটে নিয়েও এলাম। এদের যে আমাদের লোকরীতি সেগুলো দেখলাম, নিজে খুব আনন্দ হলো। চাল খেয়েই তো বড় হয়েছি, কিন্তু কোনোদিন ধান কাটিনি, এই প্রথম ধান কাটলাম। যাক, একটা শুরু হলো। একটাই আমার অভিযোগ যে খিতেনবাবু আমাকে মজুরি দিতে চাইছেন না। খজুরি খিতেনবাবুকে বললাম পাঁচ টাকা অন্তত দিন, উনি একদম বলছেন না, বরঞ্চ আমাকে দিতে হবে টাকা। এ কি অন্যায় কথা। নমস্কার।